কিন্তু দাস গোলাম হাতের ভিতরে একটা ছুরি নিয়া মনিবের ঘরের দিকে যায়, আর দরজার সামনে যাইয়া কানটা লাগাইয়া শুনে বাচ্চার আওয়াজ শোনা যায়, বাচ্চার জন্ম হয়ে গেছে। আল্লাহর বান্দা কৃতদাস গোলাম ঘরের দরজা খুইলা ঘরের ভিতরে প্রবেশ কইরা উকি দিয়া দেখে বাচ্চা প্রসাব হয়ে গেছে। বাচ্চা হইছে তো হইছে, ছেলে বাচ্চা হয় নাই, বিয়ে বাচ্চা হয়ে গেছে। কৃতদাস গোলাম মনে মনে চিন্তা করতেছে, হুজুরে বলছিল একটা মেয়ে সন্তান হবে, আমি দেখলাম আমার মনিবের মেয়ে সন্তান জন্মগ্রহণ করেছে, তাইলে তো হুজুরের কথা আর একটা সত্য হবে। বড় হইয়া 100টা যুবকের চরিত্র নষ্ট করবে, আরে বেঁচে রাখা যাবে না, একে জীবিত রাখা যাবে না। আল্লাহর বান্দা কৃতদাস গোলাম যাইয়া হাতের ছুরি দিয়া ওই মাসুম বাচ্চার পেটের ভিতরে দিয়া দিছে। বাচ্চার পেটের ভিতরে ঢুকার পর পেট থেকে নারী বুড়িগুলা বের হয়ে গেছে। মা একটা চিল্লা মারছে, তোমরা কই আছো, আমার মেয়েটারে বাঁচাও। মনিব একটা দৌড় দিয়া পালায়ন করে ডাক দিয়ে বলতেছে, দেখি আমার সাক্ষীটা আসেনি, আমি যে একটা মাসুম বাচ্চার পেটে ছুরি মারলাম, কি জন্য মারলাম? যদি আমারে পুলিশ ধরে, গ্রামবাসী ধরে, আমি কি জবাব দেব? ও যুবক ভাই, আল্লাহর এক বান্দি এরকম ভাবে আল্লাহর এক বান্দি ছিলেন, তার একটা কিতদাস গোলাম ছিল। কি ছিল বলেন? কিতদাস গোলাম। গোলাম মানে বোঝেন? মানে যে বাড়িতে যে কাজ করে, আগের যুগে ছিল, এখন যুগে অত পাওয়া যায় না। আল্লাহর বান্দির কিতদাস গোলামকে ডাক দিয়ে বললেন, ও গোলাম, যাও যাও, আমার বাচ্চা প্রসব হবে, আমার পেটে বাচ্চা রয়েছে। এই গোলাম, যাও যাও, তুমি আগুন আনো আমার জন্য। এ ভাইরা, দিলের কান দিয়ে শুনবেন, কোনো দিকে নজর দিবেন না। আল্লাহর এক বান্দি কিতজাল গোলামকে ডাক দিয়ে বললেন, গোলাম যাও যাও, আগুন আনবার যাও, আমার জন্য আগুন নিয়ে আসো, আমি প্রসাব বেদনা উঠছে আমার, আমার বাচ্চা জন্ম হবে, আমার জন্য আগুন আনবার যাও।
বাচ্চা প্রসাবের সময় আগের যুগে আগুনের প্রয়োজন হইত, কারণ হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রী তিনি বিবাহ করছে হযরত শাইব আলাইহিস সালাতু ওয়াস সালামের মেয়েকে।
বাচ্চা প্রসবের সময় আগের যুগে আগুনের প্রয়োজন হইত, কারণ হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রী আলাইহিস সালাতু ওয়াস সালামের মেয়েকে, তার স্ত্রী যখন প্রসব বেদনা
তার স্ত্রী যখন প্রসব বেদনা উঠছে, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গেছিল আগুন আনবার জন্য।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ে গেছিল আগুন আনবার জন্য।
একটা আলো দেখলেন মুসা, ধরতে গেলেন।
আলো দেখলেন মুসা ধরতে গেলেন।
আল্লাহ ডাক দেয় কয়, মুসা এটা আগুন নয়, এটা তুমি ধইরো না।
আল্লাহ নয়, এটা তুমি ধইরো না।
মুসা রে, ইন্নি আনাল্লাহ, মুসা এটা আমি নিজে আল্লাহ। আল্লাহু আকবার জোরে বলেন। এজন্য বাবা আগের যুগে বাচ্চা প্রসাব করার সময় আগুনের দরকার হইতো, কিন্তু দাস গোলামকে ডাক দিয়ে বলে, ওগো গোলাম, আগুন আনো, আমার বাচ্চা হবে। কিন্তু দাস গোলাম মনিবের কথা শুই না ঘরের দরজা খুইলা আগুন আনবার জন্য যায়। যেই ঘরের দরজা খুইলা দিছে, সঙ্গে সঙ্গে পাগড়িওয়ালা জুব্বাওয়ালা একজন হুজুরকে ঘরের সামনে দেখতে পায়। হুজুর ডাক দে বলে, এ গোলাম কোথায় যাও? কয় আগুন আনবার যাই, আগুন আনবার যাই। কিসের আগুন আনবা? বলে আমার মনিবের বাচ্চা হবে। আমার মনিব বলছে আগুন আনবার জন্য আমি আমার মনিবের কথা মতো আমি আগুন আনবার যাই। ও গোলাম, তুমি কিসের আগুন আনবার যাইবা? কয় আমার গোলাম এরকম ভাবে আমার মনিবের বাচ্চা হবে, আমি বাচ্চা আনার জন্য আগুন আনবার যাই। কিন্তু দাস গোলামকে হুজুর ডাক দিয়ে বলে, এই গোলাম তুমি কি পাগল হইছ? কয় কেন হুজুর আমি পাগল হবো কেন? কয় তুমি যে আগুন আনবার যাও, তুমি যারে বাঁচাবের জন্য আগুন আনবার যাও, তুমি কি জানো তিনি কে? তুমি তোমার মনিবের পেট থেকে যেই বাচ্চাটা জন্মগ্রহণ করবে তিনি হলে একজন মেয়ে। তোমার মনিবের পেট থেকে একজন মেয়ে সন্তান জন্মগ্রহণ করবে। এ গোলাম, তুমি এই মেয়েটাকে বাঁচবার জন্য আগুনের জন্য যাইও না। কয় কেন আমি আগুনের জন্য যাব না? ডাক দিয়ে বলতেছে, গোলাম তুমি আগুন আনবার যাও না। কয় কেন? কয় তোমার এই মনিবের পেট থেকে যেই সন্তান জন্মগ্রহণ করবে তিনি হবেন একজন মেয়ে। আর শুধু তাই নয়, তোমার এই মনিবের মেয়ে বড় হইয়া 100টা যুবকের চরিত্র নষ্ট করবে, তুমি কি তারে বাঁচাবার জন্য তুমি আগুন আনবার যাচ্ছ? যুবকটা কথা বিশ্বাস করে ফেলছে, কারণ পাগড়িওয়ালা বলছে, জুব্বাওয়ালা বলছে। বলেন তো, আপনাদের মাদ্রাসার হুজুর, মসজিদের হুজুর যদি বলে একটা কথা, আপনারা বিশ্বাস করবেন না? এই কথা বলেন, বিশ্বাস করবেন না? যে হুজুর কইছে এই কথা ভুল হবে না হুজুরের কথা।
এটাই সঠিক। কৃতদাস গোলাম তিনি পাগড়িওয়ালা জুব্বাওয়ালার কথা বিশ্বাস করছে, দরবেশের কথা। এত বড় মাপের একজন দরবেশ, তিনি মিথ্যা বলতে পারে না। হায়রে আমি কারে বাঁচাবার জন্য আগুন আনবার যাই, আমি একজন খারাপ মহিলারে বাঁচাবার জন্য আগুন আনবার যাই, না না না, এটা হয় না। আল্লাহর বান্দা কৃতদাস গোলাম আর আগুন আনবার যায় নাই, ঘরের দরজা বন্ধ করে দিছে। বন্ধ করে দিয়া মনে মনে রাগ কইরা কৃতদাস গোলাম একটা হাতের ভিতরে ছুরি লইয়া তার ম্যাডামের তার মনিবের ঘরের দিকে যাচ্ছে, আর মনে মনে বলতেছে, আমি একজন জিনাকারিনী মহিলার বাঁচাবার জন্য আমি তার ঘরে যাচ্ছি, তার জন্য যাচ্ছি আগুন আনবার জন্য। হুজুরে বলছে মনিবের পেট থেকে একটা মেয়ে সন্তান জন্মগ্রহণ করবে। হুজুরে বলছে মনিবের মেয়েটা বড় হয়ে 100টা যুবকের চরিত্র নষ্ট করবে। আমি এই চরিত্রহীন একজন মহিলাকে বাঁচাবার জন্য আগুন আনবার যাচ্ছিলাম, না না, আমি আরে বাঁচাবো না। হাতের ভিতরে একটা তরবারি নিয়ে একটা ছুরি নিয়া মনিবের ঘরের ভিতরে হাঁটি হাঁটি পা পা করে রওনা করছে। কেতাবের ভিতরে লেখে, তাফসীরের কেতাবের ঘটনা বাবা, এটা আমার কোনো লেখা বই নয়, তাফসীরের ঘটনা মুফাসসিরে কেরাম লেখে। কিন্তু দাস গোলাম হাতের ভিতরে একটা ছুরি নিয়া মনিবের ঘরের দিকে যায়, আর দরজার সামনে যাইয়া কানটা লাগাইয়া শুনে বাচ্চার আওয়াজ শোনা যায়, বাচ্চার জন্ম হয়ে গেছে। আল্লাহর বান্দা কৃতদাস গোলাম ঘরের দরজা খুইলা ঘরের ভিতরে প্রবেশ কইরা উকি দিয়া দেখে বাচ্চা প্রসব হয়ে গেছে। বাচ্চা হইছে তো হইছে, ছেলে বাচ্চা হয় নাই, মেয়ে বাচ্চা হয়ে গেছে। কৃতদাস গোলাম মনে মনে চিন্তা করতেছে, হুজুরে বলছিল একটা মেয়ে সন্তান হবে, আমি দেখলাম আমার মনিবের মেয়ে সন্তান জন্মগ্রহণ করেছে, তাইলে তো হুজুরের কথা আর একটা সত্য হবে। বড় হইয়া 100টা যুবকের চরিত্র নষ্ট করবে, আরে বেঁচে রাখা যাবে না, একে জীবিত রাখা যাবে না। আল্লাহর বান্দা কৃতদাস গোলাম যাইয়া হাতের ছুরি দিয়া ওই মাসুম বাচ্চার পেটের ভিতরে দিয়া দিছে। বাচ্চার পেটের ভিতরে ঢুকার পর পেট থেকে নারী বুড়িগুলা বের হয়ে গেছে। মা একটা চিল্লা মারছে, তোমরা কই আছো, আমার মেয়েটারে বাঁচাও। মনিব একটা দৌড় দিয়া পালায়ন করে ডাক দিয়ে বলতেছে, দেখি আমার সাক্ষীটা আসেনি, আমি যে একটা মাসুম বাচ্চার পেটে ছুরি মারলাম, কি জন্য মারলাম? যদি আমারে পুলিশ ধরে, গ্রামবাসী ধরে, আমি কি জবাব দেব?
যদি আমারে পুলিশ গ্রামবাসী কি জবাব দেব?
আমি যদি বলি বড় হয়ে 100টা যুবকের চরিত্র নষ্ট করবে, আমার পিসা বুজুর বলছে, তারা তো বিশ্বাস করবে না।
বড় হয়ে 100টা যুবকের চরিত্র নষ্ট আমার বিশ্বাস বিশ্বাস করবে দেখি আল্লাহর
দেখি আল্লাহর বান্দা পাগড়িওয়ালা আমার সাক্ষীটা আসেনি।
সাক্ষীটা আছে।
ঘরের দরজা খুলে দেখে আল্লাহর বান্দা পাগড়িওয়ালা সাক্ষীটাও না। বেচারা পড়ে গেছে বড় মুসিবত।
বেচারা পড়ে গেছে বড় মুসিবত।
বলেন মুসিবত না?
বলেন মুসিবত না?
কারণ পিসা বুজুরের কথা শুই না তিনি পেটে ছুরি মারলো, এখন বাইরে এসে দেখতেছে তার ওই সাক্ষী তো নাই, তাহলে পেরেশান না যে আল্লাহ কি করলাম।
বিশ্বাবুজুরের কথা পেটে ছুরি মারলো, বাইরে এসে দেখতেছে তার ওই সাক্ষী তো নাই, তাহলে পেরেশান না আল্লাহ কি করলাম?
আল্লাহর বান্দা কৃতদাস গোলাম বড় ভয় পাইয়া তাড়াতাড়ি করে গাট্টি গুপটা সব নিয়ে তিনি পালায়ন করে চলে গেছে।
করে চলে গেছে।
কারণ যদি আমারে ধরে আমি কি জবাব দেব? বড় ভয় পাইয়া আল্লাহর বান্দা তিনি চলে গেছে, অনেক দূর দেশে চলে গেছে।
চলে গেছে, অনেক দূর দেশে চলে গেছে।
মাটা মাসুম বাচ্চার পেটের নারী বুড়িগুলা পেটে ঢুকা দিয়া সুই সুতা দিয়া মা নিজেই তার মেয়ের পেট সেলাই করে দিছে।
মাটা মাসুম বাচ্চার পেটের নারী বুড়িগুলা পেটে ঢুকে সুই সুতা দিয়া মা নিজেই তার মেয়ের পেট সেলাই করে দিছে।
ও বাবা, ঘটনা বলার উদ্দেশ্য আমার একটাই, আপনারা দিলের কান দিয়ে শুনবেন বাবা, দিলের কান দিয়ে শুনবেন, আপনারা মনোযোগ সহকারে শুনবেন বাবা।
ও বাবা, শুনবেন বাবা, দিলের কান দিয়ে শুনবেন, আপনারা মনোযোগ সহকারে শুনবেন বাবা।
আল্লাহর বান্দা দূর দেশে চলে গেছে গা, আল্লাহর বান্দার কোনো খোঁজ নাই, খবর নাই।
চলে গেছে গা, খবর নাই বাবা গো,
বাবা গো, অনেক দিন হয়ে গেছে, আল্লাহর বান্দা ব্যবসা বাণিজ্য কইরা অনেক টাকার মালিক হয়ে গেছে, কিন্তু দাস গোলাম তার বাবার একটি ডাক দিয়ে বলতেছে, বাবা গো, ও মা, মা গো, আমি বিবাহ করব, আমার জন্য একটা মেয়ে তালাশ করো।
মেয়ে তালাশ
মা, আমার এরকম ভাবে অনেক টাকা হয়ে গেছে, ও মা সুন্দর দেখে আমার জন্য একটা মেয়ে তালাশ করো মা।
টাকা হয়ে গেছে। ও মা, তালাশ করো মা,
মা গো, আমার রাস পাতাসের সাথে যেন মা নাই। মা গো, আমি এত সুন্দর বাড়ি করছি, আমার ঘরের সাথে যেন আমার স্ত্রীকে মা নাই, সুন্দর দেখে একটা মেয়ে তালাশ করো।
মা নাই, তালাশ করো।
এরকম ভাবে বাবা মা সন্তানের কথা মতো সন্তানের জন্য একটা মেয়ে তালাশ করতে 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 একটা সুন্দরী, অপূর্ব সুন্দরী মেয়েকে তালাশ করে বের করছে, সন্তানের পুত্রবধূ বানাবে।
বাবা মা সন্তানের কথা মতো সন্তানের জন্য একটা মেয়ে তালাশ
সন্তানকে একদিন খবর দিল, বাবা তোমার জন্য মেয়ে দেখছি, তুমি বাড়িতে চলে আসো।
তুমি বাড়িতে চলে আসো।
সন্তান বাবার কথা শুনে, মায়ের কথা শুনে বাড়িতে আইসা মেয়ে দেখলো। মেয়ে দেখার পর পছন্দ হয়ে গেল, বিবাহের দিন তারিখ পইরা গেল। দিন তারিখ পড়ার পর এক পর্যায়ে দুইজনের বিয়া হয়ে গেল।
বিয়ে হওয়ার পরে স্বামী স্ত্রী বাসর ঘরের ভিতরে স্বামী স্ত্রী এরকম ভাবে দুনিয়ার এরকম ভাবে গল্প করতেছে।
বিয়ে হওয়ার পরে বাসর ঘরের ভিতরে স্বামী স্ত্রী এরকম ভাবে দুনিয়ার এরকম ভাবে গল্প করতেছে।
গল্প করতে করতে হঠাৎ কইরা একদিন ভাবে একদিন স্বামী তার স্ত্রীর পেটে একটা কাটার দাগ দেখা যায়।
গল্প করতে করতে হঠাৎ একদিন ভাবে একদিন স্বামী তার স্ত্রীর পেটে একটা দাগ দেখা যায়।
স্বামী বউকে ডাক দেয়া বলল, স্ত্রী গো, তোমার পেটে এটা কিসের দাগ, কিসের সেলাই দেখা যায়?
স্বামী বউকে ডাকতে বলল, স্ত্রী গো, তোমার পেটে কিসের দাগ, কিসের সেলাই দেখা যায়?
ও বিবি বলো না আমারে, তাড়াতাড়ি করে বলো, ছোটবেলায় তোমার অপারেশন হয়েছিল নাকি?
বলো না আমারে, তাড়াতাড়ি করে বলো, ছোটবেলায় তোমার অপারেশন হয়েছিল নাকি?
বিবি গো, ছোটবেলায় তুমি অসুস্থ হয়েছিল নাকি?
ছোটবেলায় তুমি অসুস্থ হয়েছিল নাকি?
নাকি ছোটবেলায় তোমার কেটে গেছিল নাকি?
ছোটবেলায় তোমার কেটে গেছিল নাকি?
কোনটা হয়েছিল আমারে বলো।
আমারে বলো।
বিবি ডাক দিয়ে বলে, স্বামী গো বলবো না, এটা অন্য এক সময় বলবো, এখন রাইখে দেন।
ডাক স্বামী গো, বলবো না, এটা অন্য এক সময় বলবো, এখন রাইখে দেন।
স্বামী ছাড়ে না, বিবিও বলে না।
স্বামী ছাড়ে না, বিবিও বলে না।
স্বামী ডাক দিয়ে বলে, স্ত্রী গো, আমি তোমার স্বামী, কোনো কিছুই আমার কাছে গোপন রাখো না, তুমি বলে দাও।
স্বামী ডাক দিয়ে বলে,
এমন তো অবস্থায় স্ত্রী ডাক দিয়ে বলে, পানের স্বামী গো, ভালো করে শুনে রাখে, আমার মায়ের একটা কৃতদাস গোলাম ছিল।
অবস্থায় স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী গো, শুনে রাখে, মায়ের গোলাম ছিল, মায়ের দাস মোল্লার কাছে শুনছিল, এক কাছে শুনছিল, মায়ের পেট থেকে মেয়ে সন্তান জন্মগ্রহণ
ওই মায়ের কৃতদাস গোলাম কোন এক মোল্লার কাছে শুনছিল, কোন এক বুজুর্গের কাছে শুনছিল, আমার মায়ের পেট থেকে মেয়ে সন্তান জন্মগ্রহণ করবে। স্বামী গো, মেয়ে সন্তান জন্মগ্রহণ করবে, ঠিক আছে।
মেয়ে সন্তান জন্মগ্রহণ ঠিক আছে।
পীরসা হুজুর বলছিল, আমি নাকি বড় হয়ে 100টা যুবকের চরিত্র নষ্ট করব।
আমি চরিত্র নষ্ট করব।
পীরসা হুজুর এটাও বলে দিছিল। কয় তাই নাকি?
বলে দিছিল, হ্যাঁ
কয় হ্যাঁ। কয় স্বামী, আমি 100টা যুবকের চরিত্র নষ্ট করে ফেলছি।
নষ্ট করে ফেলছি।
ও স্বামী গো, শুধু তাই নয়, আমি শুনছিলাম ওই পীরসা হুজুর বলছিল আমার নাকি মৃত্যু হবে একটা মাকড়সার কারণে, একটা ছোট মাকড়সার কারণে আমার মৃত্যু হবে।
স্বামী গো, তাই নয়,
স্বামী, পানের স্বামী গো, ও আমার স্বামী, আমি মাকড়সার হাতে মরতে চাই না। আমার স্বামী, আপনার টাকা পয়সার অভাব নাই, আপনি আমার জন্য সুন্দর করে একটা কাচের ঘর বানাইবেন, যে ঘরের ভিতরে কেউ প্রবেশ করতে পারবে না। এমন তো অবস্থায় স্বামী ডাকতে বলে, বিবি গো, তোমার কথা শোনাইলা, তুমি কি আমার কথা শুনবা না? কয় কি স্বামী, কি তাড়াতাড়ি করে বলেন। স্বামী, বিবি গো, তুমি তোমার সেই মায়ের সেই বাচ্চা? কয় হ্যাঁ আমি সেই বাচ্চা। কয় বিবি তাইলে তুমিও শুনে রাখো, আমি হলাম তোমার মায়ের সেই কৃতদাস গোলাম। আমি ছোটবেলায় পিসা হুজুরের কথা মতো তোমার পেটে ছুরি মারছিলাম, আমি তোমার পেটে ছুরি বসাইয়া দিয়ে আমি পালায়ন কইরা দূর দেশে চলে গেছিলাম। আমি শুনছিলাম তুমি নাকি 100টা যুবকের চরিত্র নষ্ট করবা। ও বিবি, শুধু তাই নয়, আমি শুনছি আমার হুজুরে বলছিল তোমার একটা ছোট্ট মাকড়সার কারণে মৃত্যু হবে। আ বাবা, ছোট্ট মাকড়সার কারণে কেমনে মৃত্যু হয়ে যায়? আপনারা বলতে পারেন হুজুর মাকড়সার কারণে আমার মৃত্যু হবে না, মাকড়সার কারণে আবার মানুষের মৃত্যু হয় নাকি? ও বাবা, কোন জিনিসের দ্বারা আমার মৃত্যু হবে জানা নাই। দেখেন কেমনে এরকম ভাবে মাকড়সার কারণে, কেমনে মাকড়সার দ্বারা এরকম ভাবে মৃত্যু হয়ে যায়। আপনারা শুনবেন কি শুনবেন না?
কি শুনবেন না?
কথা বলেন, শুনবেন কি শুনবেন না?
শুনবেন কি শুনবেন?
সবাই বলে নাই, সবাই শুনবেন না?
সবাই শুনবেন না?
শুনবেন?
শুনবেন?
পরে কমু ইনশাআল্লাহ।
পরে কমু ইনশাআল্লাহ।
থাকবেন না ভাগবেন?
থাকবেন না ভাগবেন?
কথা বলেন, থাকবেন না ভাগবেন?
থাকবেন না ভাগবেন?
আপনারা এখন বলতে পারেন হুজুর চালাকি করতেছেন, আপনি অমনি রাইখা যাবেন, আমি রাইখা যাব না, বলবো, শুনবেন ইনশাল্লাহ?
হুজুর চালাকি করতেছেন, যাবেন, বলবো, শুনবেন ইনশাআল্লাহ।
তাহলে কিন্তু পালান যাবে না। মাকড়সার কারণে কেমনে মৃত্যু হয় আল্লাহর বান্দির, শোনা দরকার আছে না নাই?
মৃত্যু হয় আল্লাহর বান্দি, শোনা দরকার আছে না নাই?
আমাদের সাবধান হওয়া দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
আমাদের মৃত্যু কার ধারা কোথায় হবে জানা আছে?
আমাদের মৃত্যু জানা আছে?
জোরে বলেন, জানা আছে?
জানা আছে?
জানা নাই, আমাদের কারো জানা নাই।
কারো জানা নাই।
এই জন্য
এই জন্য
আমরা আমাদের এই জীবনকে আমরা হেলাই দুলাই কাটিয়ে দেব না।
হেলাই দুলাই কাটিয়ে দেব।
আপনি মনে করতেছেন আজকে অনেক মানুষ এখানে বসে আছেন, এশারের নামাজ না পড়ে এখানে বসে গেছেন।
আপনি মনে করতেছেন আজকে অনেক মানুষ এখানে বসে আছে, এশারের নামাজ না পড়ে এখানে বসে গেছে।
আপনি কি বলতে পারবেন যে আজকে রাতে যদি যখন আমি ঘুমিয়ে যাব এটাই আমার শেষ ঘুম, আর দুনিয়ার সকালবেলার সূর্য দেখতে পারবো না?
বলতে পারবেন যে আজকে রাতে যদি আমি ঘুমিয়ে যাব, এটাই আমার শেষ ঘুম, আর দুনিয়ার সকালবেলা
এই হতে পারে কি পারে না? জোরে বলেন, জোরে বলেন, পারে কি পারে না?
পারে না? জোরে বলেন, জোরে বলেন, পারে কি পারে না?
পারে। আপনি সকালবেলায় রাতের বেলায় ঘুমিয়ে গেলেন, সকাল 10টা বাজে, আপনার ওয়াইফ আপনারে ডাকে, কুলসুমের বাবা, রাবিয়ার বাবা ওঠো।
সকালবেলায় রাতের বেলায় ঘুমিয়ে গেলেন, সকাল 10টা বাজে, আপনার ওয়াইফ আপনারে ডাকে, কুলসুমের বাবা, বাবা ওঠো।
আপনার কোনো সেন্স নাই, কোনো জব নাই, একটা চিৎকার মারবে, আমার স্বামী আর নাই।
জব আমার স্বামী কথা ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? মৃত্যু আমার এসে যাবে, কখন এসে যাবে নাই।
মৃত্যু আমার এসে যাবে, কখন এসে যাবে?
একদিন আমার নাম লাশ হয়ে যাবে।
একদিন আমার
কি হয়ে যাবে?
কি হয়ে যাবে?
জোরে বলেন কি হবে?
কি হবে?
একই দিন আমার নাম হবে লাশ,
আমার নাম
একদিন আমার নাম হবে লাশ, সাদা কাফন পরবে দেহ, রবে না আর আপন কেহ। সাদা কাফন পরবে দেহ, রবে না আর আপন কেহ। বন্ধ হবে রে নিঃশ্বাস, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। একদিন আমার নাম লাশ হয়ে যাবে।
লাশ হয়ে যাবে।
আমার একটা নাম রয়েছে, এই নাম ধরে আমাকে একদিন আর কেউ ডাকবে না।
আমার একটা নাম রয়েছে, এই নাম ধরে আমাকে একদিন আর কেউ ডাকবে না।
আমার বাবা আমার এই নাম ধরে আর ডাকবে না, আমার বড় ভাই আমাকে এই নাম ধরে ডাকবে না, আমার মা আমার এই নাম ধরে ডাকবে না।
আমার বাবা আমার এই নাম ধরে আর ডাকবে না, আমাকে এই নাম ধরে ডাকবে না, মা আমার এই নাম ধরে ডাকবে।
সবাই বলবে লাশটাকে ঘর থেকে বের করো।
সবাই বলবে লাশটাকে ঘর থেকে বের করো।
আমার সবাই বলবে লাশটা ঘর থেকে বের করো।
সবাই বলবে লাশটা ঘর থেকে বের করো।
কেউ বলবে না ওমর ফারুককে আর ঘর থেকে বের করো।
কেউ বলবে না ফারুককে আর ঘর থেকে বলবে কথা, বলেন বলবে।
বলেন বলবে এই কথা? বলেন বলবে? একদিন আমার নাম লাশ হয়ে যাবে।
আমার নাম লাশ হয়ে যাবে।
কোন দুনিয়ার মিছে আপনি পড়ে আছেন?
আপনি পড়ে আছেন,
কোন দুনিয়ার পিছনে আপনি পড়ে আছেন যুবক ভাই?
পিছনে আপনি পড়ে আছেন যুবক ভাই,
কোন দুনিয়ার পিছনে পড়ে আছেন মুরব্বী?
আছেন মুরব্বী,
কোন দুনিয়ার পিছনে পড়ে আছেন আমার মা, আমার বোন?
পড়ে আছেন মা আমার বউ, দুনিয়া কিছুই না, দুনিয়া ছাইরা দেন,
দুনিয়া কিছুই না, দুনিয়া কিছুই না, দুনিয়া ছাইরা দেন। 60 বছর হায়াতকে কাজে লাগান।
হায়াতকে কাজে লাগান।
এই যুবক ভাইরা কথা বলেন কেন? এই 80 বছরের হায়াতকে কাজে লাগান, কারণ মৃত্যুর পরে মনে আসবে, আহা দুনিয়াতে কি করছিলাম, এমনে এমনে 60 বছর কাটিয়ে দিছি, আহা দুনিয়াতে কি করছিলাম, এমনে এমনে আমি দুনিয়ার 80টা বছর নষ্ট করেছি।
কথা বলেন কাজে লাগান। মৃত্যুর পরে মনে আসবে, আহা দুনিয়াতে কি করছিলাম, এমনি এমনি 60 বছর কাটিয়ে দিছি, আহা দুনিয়াতে কি করছিলাম, এমনি এমনি 80টা বছর নষ্ট করে আল্লাহর কাছে যখন আপনার হিসাব তোলা হবে, আল্লাহ যখন আপনার হিসাব দেখবে, আল্লাহর কাছে যখন আপনি বলবেন ইয়া রব, রব্বুল আলামিন, আসমানের মালিক, জমিনের মালিক, দুনিয়াতে আমল করি নাই, বুঝতে পারি নাই, নাফরমানি করেছি, বন্দেগী ইয়া রব আবার দুনিয়া দাও, আমার আবারও দুনিয়া দাও, আমার আবারও দুনিয়াতে পাঠাও।
আল্লাহর কাছে যখন আপনার হিসাব তোলা হবে, আল্লাহ যখন আপনার হিসাব দেখবে, আল্লাহর কাছে যখন আপনি বলবেন ইয়া রব, ওগো রব্বুল আলামিন, ওগো আসমানের মালিক, ওগো জমিনের মালিক, দুনিয়াতে আমল করি নাই, বুঝতে পারি নাই, নাফরমানি করেছি, বন্দেগি করি নাই, ইয়া রব আমারে আবার আর ফিদ দুনিয়া দাও, আমারে আবারও দুনিয়া দাও, আমার আবারও দুনিয়াতে পাঠাও। আল্লাহ বলবেন আর হবে না ফিদ দুনিয়া, আর হবে না দুনিয়া, দুনিয়া একবারই তোমাকে দেওয়া হয়েছিল, আর তোমাকে দ্বিতীয়বার দেওয়া হবে না।
আল্লাহ বলবেন আর হবে না দুনিয়া, আর হবে না দুনিয়া, দুনিয়া একবারই তোমাকে আর তোমাকে দ্বিতীয়বার দেওয়া হবে।
ওই সময় আমার আমল নামা যেটা থাকবে সরাসরি জাহান্নামের দিকে আমাকে ফালিয়ে দেবে।
আমল নামা যেটা থাকবে সরাসরি জাহান্নামের দিকে আমাকে ফালিয়ে দেবে।
তাইলে আমাদের ঈমান আমল আমল করতে হবে, কি করবে হবে না বাবা বলেন?
আমাদের ঈমান আমল হবে না বাবা বলেন।
এই জন্য বাবা কিছুই না, দুনিয়া কিছুই না বাবা। ছোট্ট মাকড়সার কারণে আল্লাহর বান্দির মৃত্যু হয়ে যাবে। স্বামীকে ডাক দে বলে, স্বামী গো, আমার জন্য কাছের একটা ঘর বানাবে, যেই ঘরের ভিতরে পিপিলিকা যাইতে পারবে না। স্বামী গো, যেই ঘরের ভিতরে কোনো কিছু যাইতে পারবে না, আমি আর আপনি সেখানে থাকবো, অনেক দিন থাকবো, আমাদের মৃত্যু হবে না। মাকড়সার কারণে আমাদের মৃত্যু হবে না গো স্বামী। স্বামীর টাকার অভাব নাই, ধন সম্পদের অভাব নাই, স্ত্রীর জন্য সুন্দর করে একটা কাছের ঘর নির্মাণ করেছে স্বামী। স্বামী স্ত্রী দুইজনে কাছের ঘরের ভিতরে থাকে। ও আমার বন্ধুগণ, মৃত্যুর থেকে কেউ রেহাই পাবেন না, মৃত্যুর থেকে কেউ ছাড় পাবেন না। আজরাইল সবার ঘরের নিকটে একদিন পৌঁছে যাবে। আজরাইল যার ঘরে যাবে তার ঘর থেকে আর ফিরে আসবে না। মালাকুল মাউত যার ঘরে একবার ঢুকে যাবে তার ঘর থেকে আর ফেরত আসবে না। আজরাইলের কারো ঘরে ঢুকতে পারমিশন নেওয়া লাগে না, আজরাইলের কারো ঘরে ঢুকতে অনুমতি নেওয়া লাগে না, কারো জান কবজ করতে অনুমতি নেওয়া লাগে না, কারো জান বের করতে অনুমতি নেওয়া লাগে না। আমার ঘরের দরজার সামনে যদি আইসা যায় অনুমতি নেওয়া লাগবে না, এমপির ঘরের দরজার সামনে যদি চলে যায় অনুমতি নেওয়া লাগবে না, মন্ত্রীর ঘরের সামনে যদি চলে যায় অনুমতি নেওয়া লাগবে না, এমপির ঘরের সামনে যদি চলে যায় অনুমতি নেওয়া লাগবে না, একজন আলেমের ঘরের সামনে যদি চলে যায় অনুমতি নেওয়া লাগবে না, একজন পীরের ঘরের সামনে যদি চইলা যায় অনুমতি নেওয়া লাগবে না, একজন বক্তার ঘরের অনুমতি লাগবে না। কিন্তু দুনিয়াতে আজরাইল একটা ঘরে যাইতে অনুমতি নিছিল, সেই ঘর কার ঘর বলেন তো? হ্যাঁ, কার ঘর? আল্লাহর রসুলের ঘরে ঢুকতে আজরাইল একবার অনুমতি নিছিল। আল্লাহ ডাক দিয়ে বললেন, আজরাইল, আমার বন্ধুর ঘরে ঢুকতে পারমিশন নিবা, আমার বন্ধু যদি তোমারে ঘরে ভিতরে ঢুকতে বলে তুমি ঢুইকা যাইবা, আমার বন্ধু যদি তোমারে জান কবজ করতে বলে তুমি জান কবজ করে নিয়ে আসবা, আমার বন্ধু যদি না আসতে চায় তুমি আমার বন্ধুরে নিয়ে আসবা না। দুনিয়াতে আর কোনো দ্বিতীয়বার আজরাইল কারো ঘরে ঢুকতে পারমিশন নিবে না। একদিন একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান কবজ করতে পারমিশন নিয়েছিল। ও বাবা, আল্লাহর বান্দি কাছের ঘরের ভিতরে এরকম ভাবে থাকা শুরু করে দিয়েছে। হঠাৎ কইরা কাছের ঘরের ভিতরে একটা মাকড়সা দেখা যায়। স্বামী ডাক দিয়ে বলে, বিবি গো, তোমার জন্য কাজ দিয়া ঘর বানাইলাম, ওই যে দেখো মাকড়সা দেখা যায়, এই মাকড়সার কারণে তোমার মৃত্যু হবে গো বিবি। বিবি ডাক দিয়ে কয়, স্বামী আপনি পাগল হইছেন, এই ছোট একটা মাকড়সা দিয়ে আমার কেমনে মৃত্যু হবে? না না স্বামী, আমার এই মাকড়সার কারণে মৃত্যু হবে না। তাফসীরের কিতাবের ভিতরে আসছে, বিবি একটা লাঠি নিয়ে মাকড়সার জালের উপরে বাড়ি মেরে দিছে, মাকড়সার জাল এক বাড়ি খেয়ে মাটিতে পড়ে গেছে, লাঠির গোড়ালি দিয়া মাকড়সাকে পিষায় ফেলছে, মনের রাগ মেটে নাই, ভালোভাবে মেরে ফেলছে। স্বামীকে ডাক দেয়া বলে, স্বামী গ, কেমনে আমার এই মাকড়সার কারণে মৃত্যু হবে, আপনি এটা কেমনে মানলেন? না না না, আমার এই মাকড়সার কারণে মৃত্যু হবে না। একদিন চলে গেল, আবার স্বামী স্ত্রী কাছের ঘরের ভিতরে থাকতে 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 এরকম ভাবে একদিন মাকড়সার জাল আর একটা ঘরে দেখা যায়, কাছে আর একটা মাকড়সা দেখা যায়। দেখার পর স্বামী ডাক দিয়ে বলতেছে, বিবি গ, ও বিবি, ওই যে আর একটা মাকড়সা দেখা যায়, এই মাকড়সার কারণে তোমার মৃত্যু হবে। স্ত্রী আগের মতন আবার ডাক দিয়ে বলতেছে, স্বামী গ, আপনি পাগল হইছেন, মাকড়সার কারণে আমার কেমনে মৃত্যু হবে? আরে বাবা, এই মাকড়সা ওই মাকড়সা সেই মাকড়সা নয়, আজরাইল মাকড়সা ঘরের ভিতরে চলে আসছে। বিবি ডাক দে কয়, স্বামী লাঠিটা আবার দেন। স্ত্রী লাঠি হাতে নিয়া মাকড়সার জালের উপরে বাড়ি মেরে দিছে, মাকড়সার জালটা ভেঙে মাটিতে পড়ে গেছে। এরকম ভাবে মাটির ভিতরে লাঠির গোড়ালি দিয়া মাকড়সার উপরে আগের মতন আবার পিষে দিছে। তাও মনের রাগ বেটে না, কয় কিরে মাকড়সার কারণে আমার কেমনে মৃত্যু হবে? মনের ভিতরে একটা রাগ হইছে, এই ছোট একটা মাকড়সার কারণে আমার মৃত্যু হইবে, বুঝেই আসে না। এই কথা বইলাম, আল্লাহর বান্দি মনের রাগ মেটে না, এরকম ভাবে পায়ের গোড়ালি দিয়া মাকড়সার জালের উপরে, মাকড়সার উপরে একটা এরকম ভাবে পায়ের গোড়ালি দিয়া ডলা দিয়ে দিছে।
দেওয়ার পর তফসিরের কিতাবে আসছে, ওই মাকড়সার একটা বিষাক্ত কাঁটা আল্লাহর বান্দির গোড়ালি অর্থাৎ পায়ের ভিতরে ঢুকে গেছে।
দেওয়ার পর কিতাবে আসছে সার একটা বিষাক্ত কাঁটা আল্লাহর গোড়ালি পায়ের ভিতরে ঢুকে গেছে।
আল্লাহর বান্দি ছটপট করতে করতে কাছের ঘরের ভিতরে আল্লাহর বান্দি ইন্তেকাল ফরমাইছে।
আল্লাহর বান্দা ছটফট করতে করতে কাছের ঘরের ভিতরে আল্লাহর বান্দি ইন্তেকাল ফরমাইছে।
ঘটনাটা এত বলার উদ্দেশ্য আমার এটাই, দুনিয়াতে কখনো ছাড় পাবেন না, রেহাই পাবেন না।
ঘটনাটা এত বলার উদ্দেশ্য আমার এটাই, দুনিয়াতে কখনো ছাড় পাবেন না, রেহাই পাবেন না।
যত বড় ক্ষমতাবান হন না কেন, যত টাকাওয়ালা মানুষ হন না কেন, রেহাই পাবেন না।
যত বড় ক্ষমতাবান হন না কেন, রেহাই।